মানুষ জনগণের দুর্ভোগ, হনগিয়া অন্য কিছু হনগিয়া নাই, গার্জিয়ান নাই, অনেকটাই লাগে রাস্তা তিন ভাগ দুই ভাগ দখল করে রাখতে না।
এটা কি উচিত হয় নাকি? মানুষ হাঁটার সমস্যা এখানে।
খুব বিপদের মধ্যে হাঁটতেছি, কারণ দোনো দিকে বন্ধ তো রাস্তা।
ফুটপাতে এখানে সব তাল গাছ মানুষ জিনিস রাখছে, ওই জন্য আমরা এখন কি করবো, ওইদিকে হাঁটতে হচ্ছে আর কি। এগুলো এখন ব্যবস্থা নেওয়া দরকার, এগুলো ফুটপাতে প্রশাসন নেওয়ার দরকার। এই রাস্তাটা ঠিক থাকলে আমরা সবাই হাঁটতে পারতাম সুন্দর, এদিকে রাস্তার উপর হাঁটতে হতো না। এখন গাড়ির মধ্যে রিক্সের মধ্যে হাঁটতে হচ্ছে। সিটি কর্পোরেশন প্রশাসন এরা নিবার, এটা এখন তো সরকারকে নেওয়ার দরকার না। এখন এগুলো পরিষ্কার করলে আমরা সবাই সুন্দর করে হাঁটতে পারতাম।
মানুষ জনগণের দুর্ভোগ, হনগিয়া অন্য কিছু হনগিয়া নাই, গার্জিয়ান নাই, অনেকটাই লাগে রাস্তা তিন ভাগ দুই ভাগ দখল করে রাখতে না। মানুষ চলাফেরা রাস্তা করে, গাড়ি ঘোড়া চলার রাস্তা করে। ইন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর এবং সরকার তো বাংলা নজর দেওয়ার দরকার। আর মতে সরকারের যারা পদস্থ কর্মকর্তা আছে তার তো উদ্যোগ লাগানোর দরকার। এইভাবে রাস্তাকে ওরা দখল করে রাখতে নিলে গাড়ি ঘোড়া চলাফেরার রাস্তা।
খুব বিপদের মধ্যে হাঁটতেছি, কারণ দোনো দিকে বন্ধ তো রাস্তা, রাস্তা দোনো দিকে বন্ধ। এখন এটা তো যদি প্রশাসন যদি না আসে আমরা কি করবো? আমরা তো নিরহ মানুষ। এখন এদিকেও মনে করেন তো আসার সময় আবার বাধা, মানে সব দিকে গাড়ি, যেগুলো মানে খালি রাস্তা আছে ওগুলো মানে সবগুলো ভর্তি ফিল করে লাগছে। এখন আমরা কি করবো? আমরা তো কিছু করার নাই। এখন জনগণ যদি এক না হয় এখন আমরা কি করবো? সব দিকে দোকানদার, মানে মনে করেন সবগুলো দোকান বসা লাগছে। এগুলো নিয়ে মনে করেন প্রশাসনকে দেখতে হবে আর কি। প্রশাসন না দেখলে তো আমরা কিছু করতে পারবো না। আমরা বলতে গেলে মানে ঝগড়া বিবাদ হবে।
না না না, এরা তো মনে করেন রাস্তাঘাট সব মাইরে রাখছে, মানুষ হাঁটতে অসুবিধা, গাড়িগুলোও চলতে পারতেছে না, আরো সমস্যা, মানুষ হাঁটার সমস্যা। এটা কি উচিত হয় নাকি? মানুষ হাঁটার সমস্যা এখানে, আমরা হাঁটতে পারতেছি না ভালোভাবে। এখানে বাজার করতে আইলেও, আমরা আম কিনতে আইলেও, আমরা ফলমন্ডিতে আইলেও এখানে জাম বাজায় রাখে। কোনো মাল কিনেও শান্তি পাই না, গাড়ি করে যাইও শান্তি পাই না, জাম লাগায় রাখে। রাস্তাঘাট ময়লা হয়ে থাকে, এই যে দেখেন না। এখন এগুলো প্রশাসনে দেখা উচিত না? যারা উপদেষ্টা আছে ডক্টর ইউনূস, এদেরকেই তো বলা উচিত যে এগুলো কি করে সামলাতে পারে, হ্যাঁ এই তো সামলাবে, আমরা কি পারবো? আমরা পাবলিক।
আসলে এই যে ঈদের ছুটির পরে সাপ্তাহিক কার্য দিবস তো, এই জন্য গাড়ির প্রেশার চারিদিকে বেশি। আর ফলমন্ডিতে আম, লিচু বা ফলের সিজনের কারণে এই গাড়িগুলো রাতে চলে আসছে। আমরা চেষ্টা করতেছি যেভাবে পারা ট্রাফিক নিয়ন্ত্রণ করার জন্য, যেটুকু কন্ট্রোল করার চেষ্টা করতেছি সেটা। এখানে যে কেন্দ্রিকটা হচ্ছে এখানে সব কিন্তু যে ফল মানে পুরা চিটাগাংয়ের ফল, যত জায়গায় চিটাগাংয়ের পুরা শহরের ইভেন গ্রামে সব জায়গায় ফল এখান থেকে যায়, যার কারণে আমের সিজন, ফলের সিজনের কারণে একটু প্রেশারটা একটু বেশি হচ্ছে। এটা ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি নিয়ন্ত্রণে চলে আসবে আমাদের।